নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, যাইতাছি একটু সীমার লইয়া মোহনগঞ্জ আর কি। তো কি এর জন্য যাইতাছি মোহনগঞ্জ থেকে আইসা বিস্তারিত আপনারা বলবো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন।
রাত্রেবেলা সাইকেল কিনেছিলাম, রাত্রেবেলা সাইকেল কিনেছিলাম, রাত্রেবেলা সাইকেল কিনে রাত্রেবেলা সাইকেল ঘরে দিয়ে দিলাম,
যাও
গাড়ির দিকে দিয়ে দিলাম, আর সকালে সাইকেল চালাবো। গেল সাইকেল যত দিয়ে দিয়ে যেতে সাইকেল।
বাবা, এটি আতারি করে না, সীমায়ের আতারি একটু বলে দিয়েছে।
হ্যাঁ না না ঠিক নেই।
আজকে রোদ উঠতো না।
হুম, পৌষ মাস পড়ছে না, পৌষ মাসে।
হুম, এটাই ওই কাশেম ভাই দেখা দেখারও রয়েছে
হুম, এটা কাশিম না, অন্য সময়।
গেলা কাশেম ভাই দু। হ্যাঁ হ্যাঁ, না কাশেম ভাই না, অন্য কেউ।
ইলিশ কাটা দিয়ে দেবা। হ্যাঁ।
হইলে দাঁড়ায় রয়েছে দেখা যায়।
আমরা মোহনগঞ্জ গার্লস স্কুলের সামনে আইছি আর কি, নিপা স্টোরে। এন আপনার একটা সাইকেলের দোকান, এনে ছোট বড় সব ধরনের সাইকেলই পাওয়া যায়। তো অর্কর জন্য একটা সাইকেল নেওয়ার জন্য আইছিলাম আর কি। দেখা যাক এই সাইকেলটা পছন্দ করছে।
এটি সেরকম ইচ্ছা মতো ব্যবহার করতে
পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার?
নিশ্চিন্তা
হ্যাঁ হ্যাঁ, দেখি কি কয়। আরো আছে এদিকে, ওই যে দেখো এদিকে কালেকশন আছে। সেটি একটু বড় বাচ্চারা লাগে আর কি।
হুম, এটাই আর লেগে ঠিক, এটাই আর লেগে ঠিক।
হ্যাঁ,
এর থেকে বড় তো হ্যাঁ করতে
অর্কর লাগে এটাই ঠিক হইব। হ্যাঁ,
এটা
দাম দুটিয়া না।
এটা সাইকেল চালানো শিখতে দিবি গে। হ্যাঁ, সাইকেলটা চালানো কে? হ্যাঁ, বাদ
বাড়ি বাড়িটাই তো বালা, পাতলা হইলে তো তুমি নষ্ট করে আলবা। তুমি খুশি হয়েছো বাবা?
না, বট গাছ যাই।
তবে এই সাইকেলটা মানে নিলে আরো অনেকে চাহিদা করবে, নিবই আমরা। সুন্দর সাইকেলটা দিলে হলে দিলে লাল রাখি, কড়া লাল নতুন করছে, এটা আপডেট করছে। বেলা দিয়ে দিলাম আমি। আচ্ছা বেল থাক, এই যে তোমার বেল দিয়ে দিলাম, যাও।
সাইকেল কিনা হয়ে গেছে, এখন আমরা সাইকেল নিয়ে বাড়ি দিয়ে যাইতেছি আর কি।
অর্ক, সাইকেল কি সাইকেল কেমন লাগে? হ্যাঁ বাবা,
চলে না।
চলবো চলবো চলবো।
ঘরে দিয়ে
সারাদিন অর্ক সাইকেল লইয়া আসি। এই তোমারে
কামড়ে দিয়ে অনুকা দিয়ে
লুকাই তুইবা। আচ্ছা বাবা,
উপরে উঠা ওটা।
উপরে উঠে এলতাম। আচ্ছা হ্যাঁ চালাও, তুমি ভয় পাইও না, চালাও।
হুম
এটা প্রথম প্রথম তো নতুন নতুন একটু টায়ার এটি একটু ইয়ে আর কি, শক্ত আর কি। উল্টা ভাই দিতেছ রে বাবা, সোজা ভাই দাও। হ্যাঁ হ্যাঁ এবার চালাও।
হ্যাঁ এই তো চলতেছে, এই তো পড়ে যাবো গা। হেলা ঘুরাও ঘুরাও। হ্যাঁ কেমন লাগে বাবা? হ্যাঁ ভালো লাগে? আচ্ছা, সাইকেল কি তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, অর্ক খুব খুশি হয়েছে। হ্যাঁ এবার সাইকেল নিয়ে সারাদিন থাকবো, খাওয়া দাওয়া সব বাদ। কইতেছে বাবা আমি সাইকেল কেউ দিতাম না। এই তো চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ কথাটা হলো কি, আমরা তো জায়গাটা এটা উঁচা নিচা, রাস্তার মধ্যে গেলে সুন্দরভাবে চলবো আর কি। উঠবো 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 উঠবো। ড্রাইভার বেটা নতুন তো, পয়লা দুই একদিন একটু বের বের লাগবো, পরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়। অর্থাৎ জায়গাটা উঁচা নিচা তো, রাস্তার মধ্যে হইলে আপনার এই সমস্যাটা হয় না আর কি। না না ঠিক আছে, সব ঠিক আছে। নদীর পাড়ে যে যার জায়গার মধ্যে কিছু মরিচ, কিছু আলু এগুলো লাগাইছে আর কি, যার যার জায়গার থেকে যতটুকু সম্ভব আর কি। অনেক মাটি কাটতে যাইতেছে আস্তে আস্তে। আসলে নদীটা আগে ছোট আছিল তো, এখন দিন দিন অনেক নদী ভাঙ্গনে অনেক বড় হয়ে গেছে গা। যতটুকু দেখতেছেন নদীর জলটা যতটুকু আছে আগে এসছে তার থেকেও মানে ধরেন দুই গুণ কম আছিল আর কি ছোটটা, তখন আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে গা নদী। গত বছরও আপনার মাটি কাটে লইছে তো, এই বছরও মাটি কাটে লইছে, তো এই কারণে আপনার অনেকটাই পাশ হয়ে গেছে গা আর কি। আর নদীর পাড়ের সাথে যত জমি জমা আছে সব আস্তে আস্তে ভাঙিয়ে ভাঙিয়ে পড়তেছে আর কি। গত বছর আপনার ওই যে এই সিম পর্যন্ত আসেন আর কি, এক বছরে আপনার ভাঙতে ভাঙতে অনেকটা ফিসাইছে। এই ক্ষেতটাও আগে গত বছর অনেক বড় আসিন, আস্তে আস্তে আবার কমে গেছে গা। হালকা হালকা রৌদ্র আইতাছে, এখন প্রায় একটার উপরে বাজে আর কি। নদীর পাড়েও কিছু হাঁস ছেড়ে দিছে, এটি এই যে বিশ্রাম নিতেছে তারা হাঁস।
এখন তো শুধু চারিদিক দিয়ে পড়া জায়গা, কিছুই দেখানোর মতো নাই, সব পড়া। আর কয়েকদিন পরেই সবাই পুরা দমে লাগবো আপনার ধান রোপণের লেগে আর কি। এই নদী নালা, এরপরে আপনার পথ ঘাট সব কিছু দেখলে আপনারা যারা দেশে শহরের ব্যস্ততার ভিতরে তাহেন অথবা দেশের বাইরে তাহেন, তারা দেখে এইগুলা অনেক শান্তি লাগে। নদীর পাড়ের দৃশ্যগুলো তো আর আপনারা শহর লেভেলে পাইবেন না, এরকম ভাঙ্গন, হ্যাঁ, এরকম ক্ষেত খামার তো পাওয়া যায় না, সবখানেই তো বিল্ডিং আর বিল্ডিং। বিল্ডিংয়ের ব্যস্ততার ভিতরে যদি সময় পান শহরের ব্যস্ততা ছাইরা গ্রামে এসে একটা সপ্তাহ থেকে যায়, দেখবেন মনটা একটা অন্যরকম লাগবো। কি সুন্দর আবহাওয়া, গ্রামের জীবনটা এত সুন্দর যেটা বলার বাইরে। শহরের ব্যস্ততা কাটায় আমরা গ্রামে, আমি যখন মাঝে মাঝে না শহরে যাই তখন আমার কাছে খুব খারাপ লাগে, কারণ আমরা তো গ্রামে থাকি অভ্যাস না, আর যারা শহরে থাকে অভ্যাস তারা গ্রামে আইলে ভালো লাগে না। এই যে শহর গাড়ি ঘোড়া হুইসেল এটা সেটা শব্দ কত কিছু, আমরা তো এইগুলো নাই গা, এনে একবারে নীরব নিস্তব্ধ প্রাকৃতিক পাখির ডাক, গরু, এরপরে হাঁসেরা, দেখেন কত সুন্দর নিরিবিলি স্থানের মধ্যে বসে রয়েছে। সব দিক দিয়ে আমরা অনেক শান্তিতে আমরা যারা গ্রামে বসবাস করি আর কি। হালকা হালকা গরম লাগতেছে, সোয়েটার গাও দিয়ে আইছি তো, মানে নদীর পাড়ে কিন্তু বাতাস লাগে বেশি, হন আবার রৌদ্র আইতাছে তো এই কারণে বাতাসটা একটু কম। ওই যে দূরে দেখতেছেন বাউন্ডারি করা, এগুলো জ্বালা ফালাইছে আর কি, কারণ আর কয়েকদিন পরেই তো আপনার ধান রোপণের সময় হয়ে যাব, তখন জ্বালার প্রয়োজন পড়ব। কেউ আবার নদীর পাড়ে আপনার জ্বালা ফালায় আর কি। আমরা এদিকে নাই, কারণ চওড়া জায়গা নাই। ওই যে সেই পারে একটা জায়গার মধ্যে আছে, আমি একটু জুম ক্যামেরা দিয়ে দেখাই। ওই যে নীল রঙের যে বেড়াটা দেখতেছেন, এনে জ্বালা ফালাইছে আর কি। ওই যে নীল রঙের যে জ্বালাটা, আমরা বাড়ি থেকে অনেকটা দূরে, আমি জুম ক্যামেরা দিয়ে দেখাইতেছি আর কি। হাঁসেরা কি সুন্দর খেলাধুলা করতেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়ির দিকে আস্তে আস্তে যাই, চেষ্টা করি প্রতিদিনই আপনাদেরকে একটু গ্রামীণ জীবনযাপন ঘুরে ঘুরে দেখাই, যাতে করে আপনাদের মনটা একটু ভালো লাগে আর কি। মামি আর মামা মিললে আপনার লাকড়ির যত টুকরা টাকরা আছে সব কিছু নিয়ে থইতেছে আর কি। হ্যাঁ খায় যাও।
সর্ষে ফুলের উপর আর গন্ধটা সেই বাড়িছে সীমা।
কি বাদ দিতে মারতো?
কালো বেটা কই শুয়ে রয়েছে দেখছো? মিঠু মিঠু মিঠু, সীমা আজকে শিখাইছে, সীমা আজকে শিখাইছে। এ অর্ক আয় আয়, ওই অর্ক অর্ক মিঠু, অর্ক কই অর্ক? মিঠু মিঠু, এই যে কালি চঞ্চুলামি করতেছ তুমি, এই যে হ্যাঁ মিঠু। কালু বেটা কিতা শরীরটা ভালো না? কালু বেটা ছায়ের মধ্যে ঘুমাইতেছে, গরম পাইছে তো। মিঠু কিতা জল খাইতেছ? কাউ। তো যাই হোক দাদা ভাই দিদি বেরিয়া আজকে মোহনগঞ্জ গেছিলাম আর কি, আমার অর্কর অনেক দিনের একটা স্বপ্ন আর কি, একটা সাইকেল কিনে দিতাম। তো এর আগের একটা সাইকেল আছে, এটা জোড়াতালি দিয়ে কতদিন পর্যন্ত চলছে, পরে আবার ভাঙিয়ে গেছে আর কি আপনি এমনি। তো যাই হোক, আমি তো আর এরম টাইমে সাইকেল মনে করি যখন তো আর আমার সময়টা খুব খারাপ যাইতেছে, তো ওর করে কইছিলাম যে তোমার কয়েকদিন পরে দেখি মাস দুই চার পাঁচ মাস যাক পরে তোমার আস্তে আস্তে কিনে দিই আমরা। তো যাই হোক, আমি আমার এক শ্রদ্ধেয় দাদা ভাই, উনি লন্ডন থাকেন, তো উনি মসজিদের জন্য কালকে কিছু টাকা পাঠাইছিল, এটার পাশাপাশি আমার ছেলের জন্য একটা সাইকেলের টাকা পাঠাইছে আর কি। বলছে ওর করে একটা সাইকেল কিনে দেন যে মোটর সাইকেল আর কি। তো ওর করে নিয়ে দেখাইছি, তো মোটর সাইকেল হচ্ছে প্লাস্টিকের, দুই আড়াই হাজার তিন হাজার চার হাজারের দামেরও আছে, প্লাস্টিকের এটি ভাঙে যাবো আর কি। তো স্টিলের দিকে দুরন্ত একটা সাড়ে ছয় হাজার টাকার ভিতরে একটা সাইকেল কিনে দিছে আর কি আমার ছেলেরে। আমার ছেলে অত্যন্ত খুব খুশি হয়েছে সাইকেল পায়া। হ্যাঁ তখন ই মানে খাওয়া দাওয়া বাদ দিয়ে আপনার সাইকেল লিয়ে পড়ে রয়েছে আর কি ঘরের ভিতরে। হ্যাঁ মানে ঘর থেকেই বাড়িতে আসে না, সাইকেল ঘরের ভিতরে তো হয়েছে যে ভাঙ্গেলবো ছোটো মানুষ, এই কারণে আর কি। তো যাই হোক, আমি আমার ছেলে অনেক খুশি হয়েছে, আমরা পরিবারের সবাই আশীর্বাদ করি দাদা ভাই আপনার লাগিয়া, ভগবান যাতে আপনার মঙ্গল করে। আর আমার ছেলে স্বপ্ন পূরণ করছে আর কি, লন্ডন প্রবাসী আমার এক দাদা ভাই আর কি।
তো যাই হোক, এই কারণেই আজকে সকালবেলা আমি দোকান থেকে খুব তাড়াতাড়ি আয় পড়ছিলাম। মানে সীমা কইতেছে, কয় যাইলে তো দেরি হইব, তো একটু তাড়াতাড়ি আয় পড়ো। পরে দোকানও গেছি, দোকানও গিয়া কিছু কাজকর্ম করছি, কইরা তারপরে বাবা আয় পড়ছি আর কি, আর বেশিক্ষণ লেট করছি না। তো এরপরে বাকিটা তো আপনারা দেখলেনই কি আর কি অবস্থা। তো সাইকেলটা খুব সুন্দর হয়েছে আর কি, মূলত আমার ছেলের মেলা দিনের একটা স্বপ্ন আছে, স্বপ্নটা আজকে পূরণ হয়েছে আর কি। ওর সাইকেল থওয়া হয়েছে আর কি এদিকে। খাইলাও মিঠু, ইয়ে কালু খাইলাও, তরকারি দিয়ে দিছে, খাইলাও। গরম গরম যে লাগিন একটু খাইতে ইয়ে করতেছে আর কি, গরম তরকারি দিছে তো, ভাতও গরম। লাকড়ি অহনকালি আস্তে আস্তে এনতে কেটে টেনে নেয়, কত সুবিধা হয়েছে অনেক। তখন আর আমার অন্যের কোনো মানে অন্যের ঘরে রাখা লাগে না আর কি। যাই হোক, নিজের ঘরেই তিরিশ চল্লিশ মন আপনার লাকড়ি আটবো। এই যে কত জায়গা বাকি রয়েছে আমার এখনো, আর এই যে উপরের থেকে কত জায়গা ফাঁকা রয়েছে এখনো। হ্যাঁ, নিরামিষ আর হলো ইয়র বড়া ভালোই কেমন যাচ্ছে মা। বড়াটি ভালো লাগে না মা? হুম, বাড়ি আসে ভালো লাগে বেশি মা। আজকে সারাদিন ঠান্ডার মধ্যে সকাল থেকে ঘুরছি তো নদীর পাড়াটারও এনো এনো গেছি এবারে লইয়া। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিও আর আজকে লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন আপনারা।